আসলে এই দিনটি আমাদের জন্য অত্যন্ত শোকাবহ। বাংলাদেশের মানুষ এই দিনটিকে যথাযোগ্য মর্যাদা পালন করে থাকে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সততা, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যে তার অগাধ বিশ্বাস এবং জনগণের প্রতি তার যে ভালোবাসা এবং দেশের প্রতি তার যে ভালোবাসা, সেই নীতিকে আমরা বুকে ধারণ করে আজকে আমাদের অঙ্গীকার হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো সৎ হয়ে এই বাংলাদেশকে আমরা আগামীতে গড়ে তুলব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সকল আদর্শ, নীতি, নৈতিকতা আমরা এই দেশে প্রতিষ্ঠা করব। এটাই আমাদের আজকে অঙ্গীকার। এই অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপি তার মৃত্যুবার্ষিকীর 10 দিনব্যাপী একটি কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
আজ ঐতিহাসিক শোকাহত 30শে মে, আজ থেকে 44টি বছর পূর্বে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সেদিন স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে হত্যা করে। আজকে তাই শহীদ জিয়াউর রহমানের 44 মৃত্যুবার্ষিকীতে আমি তার রুহের মাগফিরাত কামনা করে তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এটুকু বলতে চাই, আজকে যদি স্বাধীনতা শহীদ জিয়াউর রহমান বেঁচে থাকতেন, তাহলে বাংলাদেশ একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত হবে। তাই আমি নেতাকর্মী দেশবাসীকে উদাত্ত আহ্বান করব, শহীদ জিয়াউর রহমান যে 19 দফা আমাদের জনগণের মাঝে রেখে গিয়েছে, এই 19 দফার মাধ্যমে আমরা যেন তারেক রহমান নেতৃত্বে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি সমৃদ্ধশালী, সুখী সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ এ রূপান্তরিত করতে পারি।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে আজকের এই সুন্দর মিলাদ পৌঁছায় দাও। আমাদের আব্বা, আম্মা, দাদা, দাদি যাদের কবরে চলে গেছে, সকলের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। বিশেষ আল্লাহ, এই দোয়ার উসিলায় আল্লাহ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ভাই, একটু এদিকে। দেন ভাই, দেন, দেন, দেন।
এই যে আপনি একটু করেন। ভাই, একটু ধরেন।
একটু এদিকে, এদিকে, এদিকে।
আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
অনুষ্ঠান আয়োজন করেছেন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে
এই অন্ধকার ফুটেজ ধরবো ভাই টিভিতে।
এই তো ক্লিয়ার হয়ে গেছে।
শুরু হলো। আপনারা সবাই শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন দেশে ফিরে এসে বাংলাদেশের 20 কোটি মানুষের মুখে হাসি ফুটাতে পারে।
এই অভি, বাইরে ডাক পারে মনে হয়, বাইরের কাছে যাও।
النصير. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله.